প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি ফরিদপুর সদর শিবরামপুর সাত পাম্পে। তো এখানে এই গাড়িটা আছে, তো এই গাড়িটা হচ্ছে বিক্রি হবে। যাদের এই গাড়িটা পছন্দ হবে আপনারা অবশ্যই নিতে হবে। এটা হচ্ছে টাটা genuine pickup, গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্তেন্ন ছেষট্টি উনিশ গাড়ির নাম্বার। তো যাদের এই গাড়িটা পছন্দ হবে বা এই ধরনের গাড়ি যাদের লাগবে আপনারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে বা স্ক্রিন দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর আছে Tata genuine pickup, Dhaka metro দন্তেন্ন পনেরো ছেষট্টি উনিশ, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। দেখেন এটা হচ্ছে টাটা genuine pickup. তো এই গাড়িগুলো খুবই হার্ডি, খুবই মজবুত একটা শক্তিশালী গাড়ি। অনেকে কম টাকার ভিতরে গাড়িগুলো খুঁজে। দর্শক এটা হচ্ছে গাড়িটার ডোরের কন্ডিশন ডান সাইডের, আর এটা হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ড। তো এই গাড়িগুলো যারা চালায় হয়তোবা তারা দেখলে বুঝতে পারবে। এটা সম্ভবত হর্নের সুইচ, ওয়াও সেই সাউন্ড। এটা হচ্ছে মিটার কন্ডিশন, আর এগুলো ম্যানুয়াল গিয়ারে হয়ে থাকে আপনারা জানেন। দর্শক এটা হচ্ছে বাম পাশের কন্ডিশন। তো এখানে কিন্তু সাউন্ড সিস্টেমের স্পিকার আছে। তো দেখেন যারা খুঁজতেছেন একটা গাড়ি কিনবেন কম দামের ভিতরে, তো দর্শক খুবই ভালো একটা রেলিং সিস্টেম আছে। চাইলে এখানে আপনার অনেক সময় কাঁচামাল লোড দিলে বান্দার অপশন আছে। আর গাড়িটার ভিতরে কিন্তু অনেক জায়গা, তো দেখেন অনেক জায়গা। যারা কমের ভিতরে একটা এই টাটা জেনুইন, এটা কি টাটা genuine pickup না? ও ডিআইআরএক্স, আচ্ছা এটা হচ্ছে D I R X pickup. এই গাড়িটার স্ক্রিনে যে নাম্বার আছে এই গাড়িটার মালিকের নাম্বার, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। খুবই কম মূল্যে আপনারা নিতে পারবেন। আর এটা হচ্ছে ইঞ্জিনটা হচ্ছে অবস্থা আছে। হ্যাঁ দেন গাড়িটা স্টার্ট করেন, আমার দর্শকদের দেখাই দিই। দর্শক দেখেন। তো প্রিয় দর্শক এটা হচ্ছে দুই হাজার আঠারো সালের মডেল, আর কাগজপত্র সাতাশ কমপ্লিট আছে, ট্যাক্স টোকেন ছাব্বিশ কমপ্লিট আছে। যারা কমের ভিতরে নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন এই গাড়িটা। লোকেশন হচ্ছে ফরিদপুর সদর শিবরামপুর সাত পাম্পে, আসলে সরাসরি দেখতে পারবেন। তো এই গাড়িটার চাওয়া দাম হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটা কিন্তু আঠারো সালের মডেল, কাগজপত্র ফুল আপ টু ডেট রয়েছে। আর এই পাশে আরেকটা গাড়ি বিক্রি হবে, যে এটা, এটা হচ্ছে টাটা এক্স টু। ভাই এটা কত সালের মডেল? কত মডেল বলেন এটা? এটা আঠারো সালের মডেল, তেরো সিরিয়ালের গাড়ি। যারা এই গাড়িটা খুঁজতেছেন টাটা, এটা হচ্ছে Tata E X two pickup, এই গাড়িটাও নিতে পারবেন। এই গাড়িটাও রানিং গাড়ি, এখানে রাখা আছে, অবশ্যই নিতে পারবেন। তো প্রিয় দর্শক এটা হচ্ছে দরজার কন্ডিশন। যারা কমের ভিতরে, মানে একেবারে কমের ভিতরে যারা Tata E X two pickup খুঁজতেছেন অবশ্যই নিতে পারবেন এই গাড়িটা। দেখেন খুবই কম মূল্যে নিতে পারবেন, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, এগুলো ম্যানুয়াল গিয়ারই হয়ে থাকে। প্রিয় দর্শক এই গাড়িটা হচ্ছে কাগজপত্র ফুল আপডেট রয়েছে, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন, কাগজপত্র ফুল আপডেট সহকারে, দুই হাজার আঠারো সালের model Tata E X two pick up. তারপরে আসেন, আসার পরে অবশ্যই কথাবার্তা বলার সুযোগ আছে, এসে দেখে শুনে যদি ভালো লাগে চালায় বুঝে কাগজপত্র বুঝে আপনারা নিতে পারবেন মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার। আর এটা নিলে হচ্ছে সাড়ে চার লাখ টাকা, ঠিক আছে, সাড়ে চার লাখ টাকা, এটা হচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। তো দেখতে হলে আসতে হবে শিবরামপুর সাত পাম্পে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন, যারা ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজে দেখছেন পেজটি ফলো রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।